Akashvani খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কৃষকদের কল্যাণে কেন্দ্রীয় সরকার সবসময়ই অঙ্গীকারবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জানিয়েছেন। কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেছেন, সরকার খোলা মনে প্রকৃত কৃষক সংগঠনগুলির সঙ্গে সমাধান খোঁজার লক্ষ্যে আলাপ আলোচনা চালিয়ে যেতে আগ্রহী। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ভারতের যুদ্ধ জয়ের 50তম বিজয় দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী আজ স্বর্ণিম বিজয় মশাল প্রজ্বলন করবেন। জম্মু কাশ্মীরে সপ্তম পর্যায়ে জেলা উন্নয়ন পর্ষদ ডিডিসি ও পঞ্চায়েত উপনির্বাচনের জন্য আজ ভোট গ্রহণ করা হচ্ছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 95.12%। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন আগামী বছর সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকার দেশের কৃষকদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ বলে আবারও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে কৃষকদের উদ্বেগের সমাধান সরকার করবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। গুজরাটের কচ্ছে একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে প্রধানমন্ত্রী এক জায়গায় ভাষণে বলেন, কৃষি সংস্কার নিয়ে কৃষকদের বিভ্রান্ত করা হচ্ছে। তিনি আরও বলেন, কৃষক সংগঠন এমনকি বিরোধীরাও কৃষি সংস্কারের যে দাবি বহু বছর ধরে জানিয়ে আসছিল, বর্তমান কৃষি আইনে তারই প্রতিফলন ঘটেছে। শ্রী মোদী বলেন, পরিবর্তিত সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে এবং বিশ্বব্যাপী প্রচলিত সেরা ব্যবস্থাগুলিকে গ্রহণ করতে হবে। এই প্রসঙ্গে তিনি কচ্ছের কৃষকদের প্রশংসা করে বলেন, তারা ইতিমধ্যে উৎপাদিত ফল বিদেশে রপ্তানি করছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গতকাল গুজরাটে সমুদ্রের জল থেকে লবণ নিষ্কাশন প্রক্রিয়া, একটি অত্যাধুনিক পুনর্নবীকরণযোগ্য শক্তি পার্ক এবং একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় দুগ্ধ প্রক্রিয়াকরণ ও প্যাকেজিং প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর আবারও জানিয়েছেন, সরকার প্রকৃত কৃষক সংগঠনগুলির সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যেতে এবং খোলা মনে সমস্যার সমাধান খুঁজে বের করতে আগ্রহী। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এমএসপি একটি প্রশাসনিক সিদ্ধান্ত এবং এটি যেমন চলছে তেমনই চলবে। শ্রী তোমর গতকাল উত্তরপ্রদেশের ভারতীয় কিষাণ ইউনিয়নের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। সংগঠনের প্রতিনিধিরা নতুন কৃষি আইনকে স্বাগত জানিয়েছেন এবং সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, এই আইন কৃষকদের উপকৃত করবে। তবে সংগঠনের প্রতিনিধিরা কৃষি আইন এবং ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি সম্পর্কিত পরামর্শ সহ একটি স্মারকলিপি কৃষিমন্ত্রীকে দিয়েছেন।
নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের এ প্রসঙ্গে শ্রী তোমর বলেন, ওই কৃষি সংগঠন জানিয়েছে নতুন আইন কৃষকদের স্বার্থেই আনা হয়েছে এবং তা কোনোভাবে প্রত্যাহার করা উচিত নয়। সংগঠনের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে যে ছোট শহর বা গ্রামে কৃষকদের অধিকার রক্ষার জন্য পঞ্চায়েত প্রধানকে মান্ডির প্রধানের মতোই গুরুত্ব দেওয়া বাঞ্ছনীয়। তারা আরও পরামর্শ দিয়েছেন এমএসপিকে আইনের সুরক্ষা দেওয়া প্রয়োজন এবং যদি কেউ এমএসপির থেকে কমে পণ্য বিক্রি করে তবে তার জন্য জরিমানার সংস্থান থাকা উচিত। কেন্দ্রীয় সড়ক ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরিও বলেছেন, সরকার কৃষক ও কৃষক ইউনিয়নগুলির কাছ থেকে যে কোনো গঠনমূলক পরামর্শ নিয়ে আলোচনা করতে প্রস্তুত। আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে শ্রী গডকরি বিরোধী দলগুলির সমালোচনা করে বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিছু শক্তি অসত্য বিবৃতি দিয়ে মিথ্যা কাহিনী গড়ে তুলছে। সরকার কৃষকদের সঙ্গে আলোচনায় বসে কৃষি আইনের প্রতিটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করতে প্রস্তুত বলে শ্রী গডকরি মন্তব্য করেন। আজ ১৬ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারত পাক যুদ্ধ জয়ের ৫০তম বিজয় দিবস উপলক্ষে স্বর্ণিম বিজয় মশাল প্রজ্বলন করবেন। প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, দিনটির স্মরণে আজ দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান হবে নতুন দিল্লির জাতীয় যুদ্ধ স্মারকে। ৪টি বিজয় মশাল জাতীয় যুদ্ধ স্মারকের চিরন্তন শিখা থেকে প্রজ্বলন করা হবে। এই মশালগুলি দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে ১৯৭১-এর যুদ্ধে পরমবীর চক্র ও মহাবীর চক্র প্রাপকদের গ্রামেও নিয়ে যাওয়া হবে। মন্ত্রকের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, পুরস্কার প্রাপক এই সমস্ত বীর যোদ্ধাদের গ্রাম থেকে এবং যে সমস্ত জায়গায় প্রধানত যুদ্ধ হয়েছিল সেখান থেকে মাটি এনে নতুন দিল্লির জাতীয় যুদ্ধ স্মারকে রাখা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও অনুষ্ঠানে চিফ অফ ডিফেন্স স্টাফ এবং সামরিক বাহিনীর তিন প্রধান শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। এই উপলক্ষে আকাশবাণী কলকাতা আজ রাত ৯টায় একটি বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করবে। সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটি গীতাঞ্জলি এবং এফএম রেনবোয় শোনা যাবে। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে আজ জেলা উন্নয়ন পরিষদ ডিডিসি ও পঞ্চায়েত উপনির্বাচনের সপ্তম পর্যায়ের জন্য ভোট গ্রহণ করা হচ্ছে। রাজ্য নির্বাচনী আধিকারিক কে কে শর্মা জানিয়েছেন, সপ্তম পর্যায়ের ভোটে ডিডিসির ৩১টি আসনের মধ্যে জম্মুর ১৮টি এবং কাশ্মীর ডিভিশনের ১৩টি আসনে ভোট গ্রহণ করা হচ্ছে। ২৯৮ জন প্রার্থী এই পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ১৫০ জন জম্মু ডিভিশনে এবং ১৪৮ জন কাশ্মীর উপত্যকায়। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশে করোনা থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে ৯৫.১২%। গোটা দেশে ২৪ ঘণ্টায় ৩৪,৪৭৭ জন মানুষ কোভিড-১৯ থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন। স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানানো হয়েছে, করোনা থেকে সুস্থ হয়ে ওঠা মানুষের সংখ্যা ৯৪,২২,০০০ ছাড়িয়েছে। বর্তমানে দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা ৩,৩৯,৮২০। ২৪ ঘণ্টায় ২২,০০০ মানুষ নতুন করে সংক্রমিত হওয়ায় কোভিড-১৯-এর সংক্রমণের মোট সংখ্যা দাঁড়িয়েছে ৯৯,৬০,০০০। এদিকে টানা কয়েকদিন নিম্নমুখী থাকার পর পশ্চিমবঙ্গে দৈনিক করোনা সংক্রমণের সংখ্যা গতকাল আবার বৃদ্ধি পেয়েছে। গত 24 ঘণ্টায় নতুন করে 2289 জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট 5,25,918 জন এই রোগে সংক্রমিত হলেন। এর মধ্যে 4,96,110 জন সুস্থ হয়ে উঠেছেন। গত 24 ঘণ্টায় করোনা সংক্রমণ মুক্ত হয়েছেন 2965 জন। সুস্থতার হার বেড়ে হয়েছে 94.33%। কোভিড পরিস্থিতির জন্য সংসদের শীতকালীন অধিবেশন এবার হচ্ছে না। সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী জানিয়েছেন, করোনা সংক্রমণ এড়াতে সব দলই এই অধিবেশন বাতিল করার পক্ষে। তারা একেবারে জানুয়ারিতে বাজেট অধিবেশনে যোগ দিতে চান। কোভিড-19 সংক্রমণ ঠেকাতে গণটিকাকরণের জন্য কেন্দ্র নীতি নির্দেশিকা জারি করেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক প্রথম দফায় 30 কোটির মতো নাগরিককে টিকা দেওয়ার পরিকল্পনা নিয়েছে। Pfizer, Serum Institute of India এবং ভারত বায়োটেক কোভিড ভ্যাকসিন জরুরি ভিত্তিতে ব্যবহারের জন্য সরকারের অনুমোদন চেয়েছে। এই ছাড়পত্র পেলেই টিকাকরণের কাজ শুরু হবে। প্রথম যাদের এই ভ্যাকসিন দেওয়া হবে তাদের মধ্যে থাকছেন স্বাস্থ্যকর্মী সহ সামনের সারির করোনা যোদ্ধা ও 50 ঊর্ধ্ব নাগরিকরা। এরপর তা পাবেন 50-এর কম বয়সী কিন্তু কোমরবিডিটি আছে এমন মানুষজন। বাদবাকি নাগরিকরা ভ্যাকসিন পাবেন সবার শেষে। টিকা দেওয়ার সময় 50 ঊর্ধ্ব অগ্রাধিকার প্রাপ্তদের মধ্যে 60-এর বেশি নাগরিকদের আরেকটি ভাগ করা হতে পারে। গোটা প্রক্রিয়া পরিচালনার দায়িত্বে থাকছে 20টি মন্ত্রক। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন আগামী বছর 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের সময় ব্রিটেনের বিদেশ সচিব ডমিনিক রাব জানান, নতুন দিল্লিতে অনুষ্ঠিত আগামী মাসে সাধারণতন্ত্র দিবসে উপস্থিত থাকার জন্য ভারতের আমন্ত্রণ ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন গ্রহণ করেছেন। ভারত ও গ্রেট ব্রিটেন বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা, জলবায়ু এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করতে গতকাল প্রতিনিধি পর্যায়ে বৈঠকে মিলিত হয়। সফররত ব্রিটিশ বিদেশ সচিব ডমিনিক র্যাব গতকাল বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলাপ আলোচনা চালান। শ্রী জয়শঙ্কর বলেন, কোভিড পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার ত্বরান্বিত করার জন্য ভারত ও ব্রিটেনের সহযোগিতামূলক সম্পর্ক আরও জোরদার করা জরুরি। ভারতের অধিনায়ক বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি টেস্টের ব্যাটিং র্যাঙ্কিংয়ে এক ধাপ উঠে ফের দ্বিতীয় স্থানে পৌঁছেছেন। কোহলি ছাড়া আরও দুই ভারতীয় প্রথম দশে রয়েছেন। চেতেশ্বর পূজারা 7 এবং অজিঙ্ক্য রাহানে দশম স্থানে রয়েছেন। শীর্ষে আছেন অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ। বোলারদের র্যাঙ্কিংয়ে জসপ্রীত বুমরা 8, রবিচন্দ্রন অশ্বিন দশম স্থানে রয়েছেন। 1 নম্বরে আছেন অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স। অলরাউন্ডারের তালিকায় 3-এ রবীন্দ্র জাদেজা এবং 6 অশ্বিন রয়েছেন। 1 নম্বরে আছেন অস্ট্রেলিয়ার বেন স্টোকস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার। কৃষকদের কল্যাণে কেন্দ্রীয় সরকার সবসময়ই অঙ্গীকারবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জানিয়েছেন। কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার বলেছেন, সরকার খোলা মনে প্রকৃত কৃষক সংগঠনগুলির সঙ্গে সমাধান খোঁজার লক্ষ্যে আলাপ আলোচনা চালিয়ে যেতে আগ্রহী।
পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ভারতের যুদ্ধ জয়ের 50তম বিজয় দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী আজ স্বর্ণিম বিজয় মশাল প্রজ্বলন করবেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন আগামী বছর সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হল।